অবশ্যই আমাদের একটা কমিটমেন্ট আছে, আমরা তিস্তা, পদ্মা এবং অভিন্ন নদী যতগুলো আছে সেগুলো সবগুলোর ব্যাপারেই আমরা ভারতের সঙ্গে আমরা এনগেজ করব এবং তাদের সঙ্গে কাছ থেকে পানি হিস্সা আদায় করব।
স্যার, সাপ্লিমেন্টারি করছেন, তাহলে ভারতের সাথে সম্পর্কটা সেক্ষেত্রে আপনারা যদি সরকার গঠন করেন সেটা কিভাবে প্রস্তুত করবেন?
না, এটা তো একটা দেশ একটা দেশের যে বলে মিউচুয়াল রেসপেক্ট, আপনার পারস্পরিক যে আপনার সম্মান, সেটা রেখে সব রকমের আমার দাবি আমি আদায় করার চেষ্টা করব।
কিন্তু তারা যে বিরূপ আচরণ করছে এই ক্ষেত্রে আপনি
না, আমরা যদি আপনার তাদের সঙ্গে ঠিক সঠিকভাবে ডিপ্লোম্যাটিক আচরণ করতে পারি তাহলে তাদেরও বিরূপ আচরণ কমে যাবে।
Thank you sir.
আমাদের দেশের সম্মান জড়িত আছে, নিঃসন্দেহে আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে, আমরা মনে করি এটা আমাদের দেশকেই
এই মাইক্রোফোনটা একটু নামাই দেন তো নিচে, আরো নিচে নামান।
বকুল একটু হাতটা নিচে, একটু নিচে, বকুল একটু নিচে।
অপমান করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করি ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা একমত। কিন্তু একই সঙ্গে আবার এটাও মনে করি যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আলোচনার মধ্যেই সমাধান করাই হচ্ছে বেটার। আর কোনো এনি পলিটিক্যাল কোশ্চেন ওটা করলে ভালো হয়।
স্যার, সামনে নির্বাচন।
স্যার, বাড়ছে সহিংসতা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খুনের ইয়ে হচ্ছে, অস্ত্র উদ্ধারেরও কোনো খবর নাই। বড় দল হিসেবে আপনারা এটা কিভাবে দেখছেন?
না, আমি গতকালই সেটা তো বলেছি আপনাদের, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা এটাতে খুব উদ্বিগ্ন, কনসার্ন। বিষয়টা আমরা মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে এই নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরও এবং একটা ভালো অবস্থায় আসবে।
স্যার, বড় দুটি দলেই দেখা যায় আওয়ামী লীগের ভোটকে টানার জন্য একটা চেষ্টা চলছে এবং বিএনপির বিভিন্ন সাংসদ সদস্য প্রার্থীরাও সরাসরি বক্তব্য রাখছে। তো এই বিষয়ে আপনি কি বলেন?
বড় দুটি দল বলতে আপনি কোন দুটি দলকে বোঝাচ্ছেন?
বিএনপি ও জামাত।
আচ্ছা, আমরা তো যতদিন দেখে এসেছি বড় দুটি দল বলতে এটা বোঝানো হতো যে আওয়ামী লীগ, যেটা এখন আপনার এই হয়ে গেছে, নিষিদ্ধ হয়েছে। আমি আপনার মনে করি যে এটা সবার বেলা প্রযোজ্য না। আমরা জনগণের কাছে যাচ্ছি, পরীক্ষিত রাজনৈতিক দল বিএনপি, আপনার এই দেশে যা কিছু ভালো সব কিছু কিন্তু বিএনপির অর্জন, এবং যে সংস্কার আপনার একদলীয় গণতন্ত্র থেকে বহুদলীয় গণতন্ত্রে আসা, আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে আসা, মুক্ত আপনার সংবাদ পত্রের স্বাধীনতাকে নিশ্চিত করা, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করা, সবই বিএনপি করেছে, অতীতে করেছে এবং বিএনপি 31 দফার মধ্যে দিয়ে ওটাকে আরও নিশ্চিত করেছে। এবং এখন যে সংস্কারগুলো সংস্কার কমিশনের মাধ্যমে গৃহীত হয়েছে তা সবই বিএনপির কমিশনের মধ্যে আছে, তার প্রস্তাবের মধ্যে আছে। সুতরাং আমরা মনে করি যে বিএনপি নিঃসন্দেহে সেলফ সাফিসিয়েন্ট একটি রাজনৈতিক দল, যে অতীতে এককভাবেই সরকার চালিয়েছে, সরকারে ছিল এবং সবচেয়ে ভালো কাজগুলো বিএনপি করতে সক্ষম হয়েছে।
স্যার, উত্তরাঞ্চলে তারেক রহমানের আসার যে ঘটনা ছিল, নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছিল উত্তরাঞ্চলে। এখন যেহেতু নির্বাচন কমিশনের অনুরোধে স্থগিত করা হলো, নির্বাচনের আগে আর তারেক রহমান এদিকে সফর করবেন কিনা?
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। উত্তরাঞ্চল তো তার পিতৃভূমি, আর বগুড়া, দিনাজপুর হচ্ছে তার নানির বাড়ি, এটা তো একটা ব্যাপার আছে। তাছাড়া রংপুরে আমাদের যে শহীদ আপনার আবু সাইদ, তার কবর জিয়ারত উনি করবেন।
আবু সাইদ।
আমাদের এইদিকেও অনেক অনেক শহীদ আছেন, তাদের কবর জিয়ারত করবেন। তো এইটা হবে।
সব মিলাই এই নির্বাচনের পরিস্থিতি আপনি কিভাবে কেমন দেখছেন?
এখন পর্যন্ত তো নির্বাচন পরিস্থিতি ভালোই মনে হচ্ছে। এখন নির্বাচনের পরিস্থিতি বোঝা যাবে যখন আপনার শুরু হবে প্রচারণা, তার আগে কিন্তু বোঝা যাবে না। এখন তো আপনার সবাই যে যার সাংগঠনিক ব্যাপারগুলো গোছাচ্ছে, আপনার মনোনয়নের ব্যাপারগুলো গোছাচ্ছে। নির্বাচনের প্রকৃত অবস্থা আপনি বুঝতে পারবেন যখন এর প্রচার শুরু হবে।
স্যার এমনি পার্টি তো
স্যার, গণভোটের প্রচারণা স্যার তেমন চোখে পড়ছে না স্যার।
স্যার, এটা একটা লাস্ট প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে খেলা নিয়ে ভারতের একটা ইস্যু আসছে, কিন্তু ন্যাশনাল আপনার ইন্টারন্যাশনাল যেটাকে হচ্ছে হলো সব গণমাধ্যম বলছে যে এটি একটি মানে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে মানে আন্তর্জাতিকভাবে, এটি কিভাবে দেখছেন আসলে
বিএনপির অবস্থানটা কি স্যার? স্যার, গণভোটে বিএনপির অবস্থানটা কি জানান স্যার?
আমি আপনার বললাম না কিছুক্ষণ আগে উত্তর দিয়েছি, আমি এখন খেলাধুলাতে সেই সময়টুকু দিতে পারি না, আগ্রহ আছে দিতে পারি না, তবে আমার উত্তরটা আমি আগে দিয়েছি আর কি।
ভারতের? Thank you.
দায়িত্ব না, জনগণের দায়িত্ব ভোট দেওয়া।
সরকারের এটা।
জি স্যার।
যদি গণভোটে হ্যাঁ বা না জনগণ যা করে তাই হবে।
বলা হচ্ছে যে স্যার, বর্তমান যে বিদ্যমান যে রাষ্ট্রীয় কাঠামো, তাতে করে এই সংবিধান অনুযায়ী যদি এই সরকার গঠিত হয় তাহলে ফ্যাসিস্ট তৈরি হবে। এইটারই সংস্কারটা হচ্ছে।
ওটা যারা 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 আপনার সবসময় ফ্যাসিস্টদের ভয়ে থাকে, নিজেরা কোনো কাজ করে না, বিদেশে থেকে বড় বড় কথা বলে, তাদের কাছে এগুলো মনে হয়।
জি স্যার, জি স্যার।
আমাদের কাছে কিন্তু আমরা ফ্যাসিস্টকে মানে তাড়াতেও জানি, মারতেও জানি, মার খেতেও জানি। We are not afraid of that.
কিন্তু স্যার বিএনপি তো স্বাক্ষর করছে July সনদে স্যার, ওইটাকে এই সংস্কারের।
আগে দিয়েছি আমরা, 31 দফা দিয়েছি সবার আগে।
জি স্যার।
আমার এই প্রশ্নটা কেউ উত্তর দেন না আপনারা। আমরা যে 31 দফা দিয়েছি তার বাইরে কি আপনাদের এই সনদ আছে? এই যে সমস্ত সংস্কারের যেটা হয়েছে তার বাইরে কি আছে? আমাদের 31 দফা পড়েছেন আপনারা? দয়া করে একটু পড়েন, পড়ে তারপরে আমাকে প্রশ্ন করবেন, ঠিক আছে?
স্যার একটা প্রশ্ন ছিল, ছোট্ট একটা প্রশ্ন। তিস্তা এই অঞ্চলের একটি বড় নদী, যেটার সমস্যা সমাধান বিগত কোনো সরকারই করেনি।